বন্ধুরা, বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখো, একটু পাশে থাকো, like, share, comments আর সাবস্ক্রাইব করে সেরা। অনেক বন্ধুরা আমার মানে এই কয়েকদিন ধরে সেরা সাপোর্ট করতেছ, এভাবে সাপোর্ট করে যাইও গো, তোমাদের সাপোর্টের অনেক দরকার। আর এভাবে এভাবে ভালোবাসা দিয়ে যাইও। আর কোনখান থেকে দেখতাছো না দেখতাছো একটু কমেন্টস করে জানাইও, আর স্কিপ না করে সেটা দেখো আজকে কই কই যায় না যায়। তো আজকে ভাই বোনের নিয়ে সেরা কিছু মানে কোয়ার লেগা আইলাম, তো দেখতে থাকো স্কিপ না করে সেরা। তো একটা ভাই বোন মানে এমন এক সম্পর্ক যা শত ঝগড়ার পরও কখনো ভালোবাসা কমে না। একজন ভাই খুব ভালো করে জানে কিভাবে তার ছোট ভাই বোনেরারে আগলে রাখতে পারে, আগলে রাখতে হয়। ভাইয়েরা একে অপরকে অন্ধকারে চলতে দেয় না। যার এই পৃথিবীতে ছোট বা বড় ভাই বোন আছে তারাই সুখী। পৃথিবীর সবচেয়ে মিষ্টি সম্পর্ক হইল ভাই বোনের সম্পর্ক, যে সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় না। ভাই বোনের ভালোবাসার লগে অন্য কারোর ভালোবাসার তুলনা হয় না। বড় ভাই মানে হাজারটা আবদার করার সুযোগ। আমি তো ছোটো ভাইয়ের কাছেও আবদার করে বয়ে থাকি, এমন আর কি। ভাই বোন মানে সারাদিন মারপিট আর দিন শেষে মায়ের কাছে বকা খাওয়া। বোন মানে ভগবানের দেওয়া শ্রেষ্ঠ উপহার, যা সবার কপালে জোটে না। ভাই বোনের সম্পর্ক মানেই শত অভিমান হওয়ার পরও কথা না কইয়া থাকতে পারা। বড় ভাই বোন থাকা মানে অর্ধেক পৃথিবী আমার। ভাই ভাই মানে শত বিপদে পাশে থাকা, কষ্টগুলো ভাগ করা, ঠিক মায়ের মতো। বোন মানে কাছে থাকলে অনেক ঝগড়া, কিন্তু না থাকলে অনেক মিস করা। বোনের শুধু একজন ভাই আর একজন বোন থাকলে বুঝে যে ভাইয়ের মানে কি আর বোনের মানে কি। শুধু একজন বড় বা ছোট ভাই বাবার অভাব পূরণ করতে পারে। ভাই মানে প্রত্যেকটা বোনের পার্সোনাল বডিগার্ড। তোমার কষ্টের প্রতিদান সবচেয়ে দিতে পারবো তোমার বড় ভাই। বড় ভাই মানে একটা বড় সাপোর্ট পাওয়া, আর বোন মানে ছোট শব্দ কিন্তু অনেক বড় পাওনা। বোন মানে প্রত্যেক ভাইয়ের কাছে কলিজার টুকরা। কোনো ভাই চায় না তার বোন কষ্টতে থাকুক। প্রতিটা ছোটো কো বড় কো ভাইয়ের কাছে বোনের বোন একটা কলিজার টুকরা আর কি। তো প্রতিটা বোনের একটা করে বড় বা ছোট ভাই থাকা মানে ভাগ্যের ব্যাপার। বড় বা ছোট ভাই সে যে ছোটোবেলা থেকে নিজের ভাই বোনদের নিজের সন্তানের মতো বড় করে তুলে, নিজে সব কিছু ভুললেও শুধুমাত্র তারার মুখে হাসি ফোটানোর লেগা ব্যস্ত থাকে। তা আমিও খুব লাকি, খুব কি কমো, খুব ভাগ্য করে সে তিনটা ভাই পাইছিলাম। তো ওখানে যদিও দুইটা ভাই হয়ে গেছে, যতবার ভাবি ততবারই মানে কষ্ট হয়, কিন্তু আমি খুব লাকি গো, খুব ভাগ্য করে সেটা আমার এই দুইটা ভাই আমি পাইছি। ভগবানের কাছে আমি সবসময় চাই যে তোরা যেমন সবসময় সুস্থভাবে সুখীভাবে থাকতে পারোস আর কি। তোরা যে আমার কাছে কি এটা আমি শুধু জানি। তো যতবারই এ কথাটা ভাবি ততবারই কিন্তু আমার চোখে দেওয়া জলাই আর কি। তো সব ভাই বোনের কাছে একটা অনুরোধ, কেউ ভাই বোনের লগে সম্পর্ক খারাপ করো না। ভাই বোনের সম্পর্ক হচ্ছে খুব মধুর সম্পর্ক। তো বন্ধুরা দেখো, একটা ফুল নিচে পড়া আছিল, তো আমার ভাইয়ের ছেলেরে কইছিলাম আর কি যে বাবা ফুলটি আছে কি না। যাই সেটা বড় ভাইয়ের কাছে কইছিল, আমার বড় ভাইয়ের কাছে আর কি। দেখো ভাই, ছোট ভাই কই কইতাছে ক দিদিভাই লইয়া যা, ফুল লইয়া যা। আর বড় ভাই কি করছে দেখছো, এটি সবটি ব্যাগের মধ্যে মানে দিয়া দিছে। তো তারা যেহেতু ব্যবসা নিয়ে সেটা থাকে, ফুল এখন নতুন করে ফুল দোকানও দিছে, এমনিতে কাশপিতলেরও ব্যবসা করে। তো মেলার যাইবো আর কি, দেখতেই তো পাইছিলা। আর এই যে দেখো এই ফুলটি দিছিল, যে সময় যেটাই মুখ দিয়ে একবার বার করি না কেড়ে পায়ের আগে সঙ্গে সঙ্গে চেষ্টা করে বোনের খুশি রাখার লিগা। তো সবার কাছে একটা অনুরোধ থাকবো যে ভাই বোনের সম্পর্ক কোনো দিন বিচ্ছেদ করো না গো। ভাই বোন ভাই বোনের সম্পর্ক হচ্ছে খুব মধুর। দেখবা ভাই বোনের মাঝে অনেক সময় অনেক কিছু হয়, হয়তো বড় হয়ে সালে আর ভাঙ্গে আর কিছু কইলাম না, তোমরা বুঝতে পারবা। তা আমি খুব ভাগ্য করেছি না আমার এই ভাইটিরে পাইছি, সবসময় ঠাকুর যেন তারা সুস্থ রাখে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবো। আর একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। তা আজকে অন্য কিছু আর শেয়ার করলাম না, আর যতবারই না তোমরা লগে এই গল্পটা করছি ততবারই আমার চোখে দিয়ে কিন্তু জলাই আসছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমরা লগে একদিন শেয়ার করবো আমরা ভাই বোনের গল্পটি। তো টাটা, এই পর্যন্ত ব্লগটা।